মওদুদীর মুরিদ নই। মাওলানা মওদুদী আমাদের কোনো ফেকার ইমাম নন। কাজে আপনি বলবেন আর পাগল বানাবেন মানুষগুলারে, সব আপনার মুরিদ হয়ে যাবে, মনে করছেন সব পাগল হয়ে গেছে মানুষ। এত সহজ নয়। যারা জামাত ইসলামীকে মাওলানা মওদুদীর আন্দোলন বলে তারা বেয়াদব। আমরা
কথাগুলো শুনছেন তো? এখানে প্রমাণ তো হয়ে গেল যে মওদুদী আকীদা কে লালন করে। আর এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ইসলামিক ঐক্য রাখবে না। ইসলামিক ঐক্য থাকলে একটা ইসলামিক রাষ্ট্র কায়েম হবে। ইসলামিক রাষ্ট্র কায়েম হলে যারা মানে সাধারণভাবে ইসলাম ছাড়া রাজনীতি করে তারা আর চান্স পাবে না। এই এই সমস্যাটা হচ্ছে এখানে ঐক্য নষ্ট হওয়ার জন্য কিন্তু এখানে দায়ী হবে ইসলামিক দলগুলাই, ইসলামিক ঘরানার দলগুলাই কিন্তু এর জন্য দায়ী হবে। আর এই দায়ীটাই হবে একটা জীবনের কাল হয়ে দাঁড়াবে। এটা প্রমাণ লিখে রাখেন, এটা একদম লিখে রাখেন। আমি এই বাস্তবতাটা করে গেলাম, এটা লিখে রাখেন। জামাতে ইসলামকে মওদুদী আকীদায় যে দোষ দেওয়া হচ্ছে, হেফাজত ইসলাম বলেন, তারপরে অন্য অন্য ইসলামিক দলগুলা মওদুদী আকীদা বিষয়ে যে দোষটা দেওয়া হয়েছে, জামাতের একজন শীর্ষ নেতা, ওনাকে কিন্তু কওমি অঙ্গনের প্রতিটা মানুষ ভালো, মানে বাংলাদেশের প্রতিটা মানুষ তাকে ভালোবাসে, কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারেনি আজ অব্দি পর্যন্ত। তো ওনাকে সবাই ভালোবাসে। তো ওনার কথাগুলো আগে শুনিয়ে আসি, তারপর আমি কথা বলবো উনি কি মন্তব্য করে, কথাগুলো শুনে।